আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। ইউ সেটেলমেন্ট ভিসায় সেটেলমেন্ট হওয়ার জন্য নতুন আইন আসছে, সেটা হচ্ছে, এবং এটা ষোলোই জুলাই দুই হাজার পঁচিশ সাল থেকে কার্যকর। সেটা হচ্ছে যে টোটাল সিক্সটি মান্থ, ফাইভ ইয়ার্সের মধ্যে আড়াই বছর ব্রিটেনে থাকলেই হবে। এটা যে কোনো বারো মাসের মধ্যে ছয় মাস আম, পর্যন্ত অ্যাবসেন্ট থাকা যাবে, এর বাইরে থাকা যাবে না। ভেরি এক্সেপশনাল সার্কামস্টেন্সেসে এক বছর পর্যন্ত তারা যে কোনো বারো মাসে বারো মাস অ্যাবসেন্ট এটা মেনে নেয়। সুতরাং হোম অফিসের স্টেটমেন্ট অফ চেঞ্জ যেটা চব্বিশে জুন প্রকাশিত হয়েছে, সেটা অনুযায়ী ইউ সেটেলমেন্ট স্কিমে definition of continuing qualifying period appendix E U এটাতে চেঞ্জ করছে। অ্যাপেন্ডিক্স ইউতে এটা চেঞ্জ করছে। এটা হচ্ছে pre-settled status holder to qualify for settlement status resident in the U K at least thirty months in total in most uh, most recent sixty months period. সবচেয়ে নিকটতম পাঁচ সিক্সটি মান্থসের মধ্যে থার্টি মান্থস ব্রিটেনে ইউকে থাকতে হবে, বাকিটা পারমিটেড ইউজ হিসেবে গণ্য হবে। This can be any thirty months within sixty months period. This change will be apply to those who have automatically switch to settled status. এই স্ট্যাটাসটা অটোমেটিক্যালি যাদের হবে তাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য হবে। Currently pre-settled status holder in order to qualify for settled status must not have been absent for more than six months in total any given twelve months period. However, there are some exceptions, such as single period of absence up to twelve months for important reason, as well as some exception for absence related to COVID. এটা বর্তমানে আছে। টোটাল থার্টি মান্থস অ্যাবসেন্ট হলেও চলে, যেটা বলছে আহ, নতুন প্রিসেটেল স্ট্যাটাস থেকে আসতে হলে ল্যাঙ্গুয়েজটা আমি পড়ে শোনাচ্ছি। They have been resident in the U K for at least thirty months in total in most recent sixty months. This can be any thirty months within sixty months period. sixty months period মধ্যে any thirty months এটা বলছে। আপনার নিজ দায়িত্বে দেখে নেবেন। ষোলোই জুলাই দুই হাজার পঁচিশ সাল থেকে এটা কার্যকর। আসসালামু আলাইকুম।